Baker cyst. Baker cyst হচ্ছে এক ধরনের জলযুক্ত সিস্ট, যেটা আঙ্গুরের মতো ভিতরে এক ধরনের ফ্লুইড বা জেল দ্বারা পরিপূর্ণ থাকে, এটাকে সিস্ট বলে। হাঁটুর পিছনের দিকে আলুর মতো অথবা মার্বেলের মতো অথবা সুপারির মতো আকৃতির বিভিন্ন রকমের সিস্ট হয়, সেটাকে বেকার সিস্ট বলা হয়ে থাকে। তো এই বেকার সিস্টটা কি? বেকার সিস্ট হচ্ছে হাঁটুর ভিতরে বিভিন্ন জয়েন্টে এক ধরনের জেল থাকে, পিচ্ছিল পদার্থ থাকে, যেটাকে ইংরেজিতে সাইনোভিয়াল ফ্লুইড বলে। এই সাইনোভিয়াল ফ্লুইডটি হাঁটুর মুভমেন্টে অর্থাৎ জয়েন্ট মুভমেন্ট করার ক্ষেত্রে লুব্রিকেন্ট হিসেবে কাজ করে, জেল হিসেবে কাজ করে। তো কোনো কারণে যদি পায়ের হাঁটুর এই জেলটার পরিমাণ বৃদ্ধি পায়, সাইনোভিয়াল ফ্লুইডের পরিমাণ, জেলের পরিমাণ বৃদ্ধি পায়, তো সেক্ষেত্রে সেটা পিছন দিকে, হাঁটুর পিছনে এক ধরনের সিস্টের মতো হয়ে যে সমস্যা সৃষ্টি হয় সেটাকে বেকার সিস্ট বলে। তো বেকার সিস্ট হলে হাঁটা চলায় কষ্ট হয়, ব্যথা হয়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা অবশ্যই ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করবেন। একজন রেজিস্টার্ড অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে, ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে যদি আপনি এই বেকার সিস্টের চিকিৎসা গ্রহণ করেন, তাহলে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে অধিক সাইনোভিয়াল ফ্লুইডটি কমে গিয়ে এই বেকার সিস্টটি নির্মূল হবে ইনশাল্লাহ।